ভেতরে ছোট্ট একটি ফনীমনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মন তার রিরি করে ওঠে। কি বিচ্ছিরি আর সুচলো পাতা তার ভাবে সে সবসময় কেঁদে কেঁদে আফসোস করে।
ছি ছি ছি, ছি ছি ছি, এমন বরাত, পাতাগুলো যেন সব করাত। সরাত সরাত শব্দেতে জ্বালা ধরে। উ হু হু, বর্ষা ফলক খোঁচা দেয় রক্ত ঝলক। পলক পলক মনটা কেমন করে। হায় গো বনের পরী, নিয়ত তোমায় সরি, করুণা করো বাচ্চা গাছের পরে।
এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে, জিজ্ঞেস করলো,
আবার কি হলো গো আমার ছোট্ট মেয়ে, কাঁদছো কেন?
তুমি এসেছো বনের পরী, তোমার পায়ে পড়ি, তুমি আমার এই বিতিকিচ্ছিরি পাতাগুলি পাল্টে দাও।
পাতা পাল্টে দিত? বেশ, কিরকম পাতা চাও তুমি বলো?
আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও।
সোনার পাতা? বেশ, তবে তাই হোক।
মাইকটা এত খারাপ।
তথাস্তু।
বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফনীমনসার গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গোজা পাপড়িওয়ালা একদল ডাকাত।
সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণিমনসা গাছটির দিকে। বলতে দেরি আছে, কিন্তু নিতে দেরি নেই। নিমেষ মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তখনই কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণিমনসা গাছ।
ব্যথায় মরি, হায় গো বনের পরী, আবারও তোমায় সরি, করুণা করে বাঁচাও এসে মোরে।
আবার কি হলো গো? আমার ছোট্ট ফণি মনসা গাছ কাঁদছে কেন?
দেখো দেখো, চেয়ে দেখো, দেখো দেখো, চেয়ে দেখো, ওই ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে। সোনার পাতা চাই না।
তাহলে তুমি
আমায় তুমি খুব সুন্দর কাচের পাতা করে দাও।
কাচের পাতা? বেশ, তবে তাই হোক। তথাস্তু।
বনপরী অদৃশ্য হবার সঙ্গে সঙ্গে ছোট ছোট কাঁচের পাতায় ঝলমলিয়ে উঠল ফণিমনসা গাছের সারা অঙ্গ। সেই কাঁচের পাতার ওপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুং টাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়।
হু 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 শো শো শো, হু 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 শো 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 করে চলি মোরা তর্ক ভরে। পবনের দুষ্টু ছেলে মোরা গো, পট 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 ওড়াই পাতা, মট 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 ভাঙি মাথা, ছোট বড় গাছে আগাগোড়া গো। হু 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 শো শো শো, হু হু শো শো শো, হু হু শো শো শো। ওলট পালট করি যে এই তো মোদের পণ, জন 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 জন, হু শো শো শো, হু শো শো শো, হু শো শো শো, হু শো শো শো, হু শো শো, হু শো শো শো।
অসাধারণ।
ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণিমনসা গাছের কাঁচের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। এক সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝোরে কান্না।
হায় হায় বনের পরী, আবারও তোমায় সরি, এসো গো তড়া করি, করুণা করে বাঁচাও এসে মোরে।
আবার কি হলো গো আমার ছোট্ট মেয়ে, কাঁদছো কেন?
দেখো দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাজ ফাজ আর চাই না, তুমি আমায় সবুজ পালং শাকের মতো কচি পাতা ভরে দাও।
পালং পাতা? বেশ বেশ, তাই হোক।
বাচ্চারা কথা বন্ধ করবে না।
তথাস্তু।
পরী অদৃশ্য হতে ছোট্ট ফণিমনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়। আহা, কি শান্তি! ছোট্ট গাছটি এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে!
যা কিছু পাই চিবিয়ে যে খাই, ঘুরে বেড়াই গান গেয়ে গো, মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাক সৃষ্টি। যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানার খিলি, পেটখানারে চাক করি সব খেয়ে গো। ও মা, কি ভয়ানক, দয়া করো বাঁচাও আমায়। পালং পাতা, আগে তোর মুড়ি মাথা, জিভে জল ঝরছে তোরা পেয়ে গো।
নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ওই।
উঠে উঠে দাঁড়িয়ে নে, দাঁড়িয়ে নে। দেখাচ্ছি বাবা।
তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে খচখচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগল চলে গেল।
কোথা গো বনের পরী, আবারও তোমায় সরি, ঘাট হয়েছে কানে ধরি, করুণা করে বাঁচাও এসে মোরে।
পরি আসছে।
পরীকে কি সুন্দর লাগছে না? এবার দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়।
আবার কি হলো গো আমার ছোট্ট মেয়ে, কাঁদছো কেন?
এদিকে ঘুরে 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 ঘুরে। ভুল বলছিস কেন?
শোনো গো আমার ছোট্ট মেয়ে, যে নিজের অবস্থা নিয়ে সন্তুষ্ট থাকে না, তা হয়েছে কি কিছু?
শিক্ষা হয়েছে বল। হ্যাঁ, শিক্ষা হয়েছে।
খুব শিক্ষা হয়েছে আমার, খুব শিক্ষা হয়েছে আমার। আর কিছু চাই না বনের পরী, আমায় আমার ওই কাঁটা ভরা সুচালো পাতাই ফিরিয়ে দাও, সেই আমার শতগুণে ভালো। এই ন্যাড়া আর হাড় চিড়চিড়ে চেহারা আমি সইতে পারছি না।
এই তো খুব সুবুদ্ধি হয়েছে তোমার। বেশ বেশ, তবে তাই হোক। তথাস্তু।
দেখতে দেখতে ফণি মনসার গায়ে তার নিজের রস ভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে মিছে বায়নাক্কা করেনি। এই নাটকটি থেকে আমরা এই শিক্ষা পেলাম যে যে নিজের অবস্থা ও সৌন্দর্য নিয়ে সন্তুষ্ট থাকে না, তার এই ছোট্ট ফণি মনসার মতনই দুর্দশা হয়। ধন্যবাদ।
ধন্যবাদ এই শিল্পীদের জন্য।